দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। এই 144 বছর পর এই যে কুম্ভ মেলা, এই মেলাতে না গিয়ে কি পারা যায়? তাই আমরা তিনটে বন্ধু, তিনটে ফ্যামিলি নিয়ে আমরা কুম্ভতে গিয়েছিলাম। তারই কিছু দৃশ্য আপনি এখন দেখাবো। তবে আমাদের একটা অসুবিধা হয়েছে, 1.5 মাস আগেও কোনো টিকিট পাইনি। আমরা ভায়া হয়ে হয়ে টিকিটগুলো কেটেছি। আমরা এখান থেকে প্রথম টিকিট কাটি পাটনা, পাটনায় 10 ঘন্টা পর ট্রেন চেঞ্জ করে আবার রাত্রিবেলা প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে নেমে অনেকটা হেঁটে গেছি। সেগুলো সবই আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তারপরে আমরা 1.5 মাস আগে ভারত সেবাশ্রমে গেছিলাম আমাদের টেন্টের জন্য।
এইটাই হচ্ছে হেড অফিস। আপনারা যারাই আসবেন এই হেড অফিসে আপনাদের থাকার, টেন্টের টিকিট টিকিট সব দিচ্ছে, এখানে সব ব্যবস্থা আছে।
টেন্টের ওখানে ওরা বললো আপনি যাই করুন 5 দিনের ভাড়া আপনাকে নিতেই হবে। 5 দিনে আমাদের 400 টাকা পার হেড দিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা, ট্রেন ভাড়া নিয়েছিলাম।
আমরা মোটামুটি টিকিট করে নিয়েছি, টেন্টের করেছি, মোটামুটি 4 দিন আপনাদের মিলে যাবে 400 টাকা।
নিয়ে তারপরে আমাদের টিকিট আগে 12-13 তারিখ করা ছিল, ওটা ক্যান্সেল করে আবার নতুন করে টিকিট করে তারপরে আমরা যাত্রা শুরু করলাম।
এছাড়া আরও বিশাল ব্যবস্থা আছে।
যাই হোক, এই আমাদের এখনও টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, টিকিট ফিকিট কেটে এই বন্ধু টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে সব বাইরে।
টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের। আমরা 11 জন আমরা মহাকুম্ভে যাওয়ার জন্য ভারত সেবাশ্রমের টিকিটের জন্য এসেছি। আগে এখান থেকে ট্রেন আপনাকে ভাড়া নিতে হবে।
জলের বোতলটা কোথায় রে?
আমাদের কুম্ভে যাওয়ার জন্য এই বেরোবো, সব গোছানো হয়ে গেছে, লাগেজ ফাগেজ। আর বন্ধুরা ওখান থেকে উঠবে, ওদেরও দেখাবো। এই বেরোচ্ছি, দেখতে থাকবেন, আরও দেখাবো রাস্তা যেতে যেতে। এই বেরোচ্ছি আমরা এক্ষুনি। আমাদের ট্রেন আছে রাত্রি 8টায় কলকাতা স্টেশন থেকে, তাই 1 ঘন্টা আগেই বেরোতে হবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। দেখতে থাকবেন, আরও কিছু দেখাবো। আমরা বেরিয়ে গেছি এখন গাড়িতে, আরেকটা গাড়ি আমাদের আগে চলে গেছে, আর বড়বাগান থেকে একটা গাড়ি যাচ্ছে, সব একই জায়গায় মিট হবো, ওখানে গিয়ে সবাইকে একসঙ্গে দেখাবো আপনাদেরকে। এই একটা ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, যাই গিয়ে আরও দেখাবো ট্রেনে ভিড় কেমন হয় না হয় সব দেখতে থাকবে। এই পৌঁছালাম আমরা স্টেশনে। এই ভাড়া দিয়েছে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। এই আর তোমরা এগো। হ্যাঁ নিচ্ছি। আমরা 1 ঘন্টা আগেই চলে এসেছি এখানে। এখানে ওয়েট করা হচ্ছে। এখন তো খুব কড়াকড়ি, কাউকে স্টেশন ঢুকতে দেবে না, ট্রেন আসার আগে ঢোকাবে। যেহেতু একটা দুর্যোগ হয়েছে এত, মানে বুঝতে পারছেন ঝামেলার জন্য, তাই জন্য স্টেশনে সব বাইরে বসিয়ে রেখেছে, ভেতরে কাউকে ঢুকতে দেবে না। ট্রেন আসার কিছুক্ষণ পর, ঢোকার কিছুক্ষণ পরে টিকিট দেখে তারপর সবাইকে ঢোকাবে।
এই আমাদের টিম, আমাদের ট্রেন ঢুকে গেছে।
আমাদের ট্রেন হচ্ছে গরিবি রথ, এটা কলকাতার থেকে পাটনা।
এবার আমরা উঠবো
পাটনা আমরা সকালবেলা 5টা 5:30 নামার কথা আছে, নেমে পাটনাতে আমাদের 10 ঘন্টা কাটিয়ে আবার বিকেল 5:30টার সময় আমাদের পাটনাতে প্রয়াগরাজের ট্রেন আছে।
গরিবি রথ। এই জি, আর 1 মিনিট পরেই ট্রেন ছাড়বে আমাদের। 1 মিনিট, 4 হয়েছে, 5-এ ছাড়বে।
আমাদের একটা ভয় ছিল যে ট্রেনে মনে হয় বিশাল ভিড় হবে, এসি কামরাতে আমরা উঠতাম।
ট্রেন ছেড়ে দিয়েছে। জিআরপি দাঁড়িয়ে আছে, দেবে না বলে
আমাদের এসি 3টা টিকিট কাটা ছিল। তো প্রশাসন বা রেলের জিআরপিরা খুব ভালো ব্যবস্থা নিয়েছে, এসি কামরা বা স্লিপার কোচের সামনে কাউকে ভিড়তেই দিচ্ছে না কনফার্ম টিকিট ছাড়া। তাই আমাদের আর কোনো ভয়ের কারণ নেই। দেখুন ট্রেন পরিষ্কার ভালো, একদম কোনো ভিড়ভাট্টা নেই, ভালোইভাবে গেলাম।
এই আমাদের এখানে 4টে সিট পড়েছে।
তারপর প্রয়াগরাজে কী হয় বলতে পারছি না, ওখানে কীরকম ভিড়ভাট্টা হবে বা পাটনায় কীরকম ভিড় হবে সেটা এখন না গেলে বলতে পারবো না, দেখতে থাকুন।
আর এইখানে আছে, এইখানে আছে 4জন, 5জন, 4জন আছে এখানে। ভালো ট্রেনটা, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন। ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, গরিব রথ। আজকে আমাদের রাতের খাবার বাড়িতেই বানিয়ে আনা হয়েছে। আলুর দম এই বৌদি বাড়ছে, সবার খিদে পেয়ে গেছে। আর এই ট্রেনটাতে কোনো চা ফা কিছু ওঠে না, বুঝতেই পারছেন। আর কোনো এখানে হ্যাঁ আর চা আসবে না। আর এখানে প্যান্ট্রি কার নেই, প্যান্ট্রি কার নেই,
খুলেছিস?
প্যান্ট্রি কার নেই। যেহেতু এই ট্রেনটা রাতে ছাড়ে, সকালবেলা পৌঁছে যায়। এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমরা জানতাম, তাই জন্য আগে খাওয়া দাওয়া বানিয়ে নিয়ে এসেছি। পাতলা আলুর দম, রুটিটা বার করুন, রুটিটা কোথায়?
দাদা খুলে ওটাকে টেনে আনছে।
এই যে সার্ভ করছে বৌদি। এই যে রুটি, গরম গরম রুটি, তারপর সবাইকে দেওয়া হবে, বাড়ছে। এই আমাদের আরেক টিম ওখানে পরিবেশন করছিল, আর এখানে এই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এনার প্লেটটা এখনো আসেনি, এনার প্লেটটা আসছে, এনার প্লেট এসেছে। এইখানে আমাদের পার্সেল আছে।
কোন স্টেশন দেখুন?
এই এদিকে একটা বাকি আছে, এদিকে আগে নিয়ে আয় বাবু, এখানে একটা বাকি আছে। এই শোনা মানে এখানে একটা বাকি আছে।
আমি বললাম তো ভাত নেবো, টাকা ঝামেলা করতে হবে, তাহলে ভাতটা নিয়ে আসতে।
আমরা এই পাটনাতে নামলাম, চলো। সব কুম্ভর ভিড়, কুম্ভ সব বসে আছে ট্রেনের জন্য।
মারামারি কাটাকাটি হবে। এই নেমেছি, আমাদের ট্রেন আবার রাতে আছে এখান থেকে প্রয়াগের। এরা কোথায় গেল ওরা?
ওরা আমি কি করে জানবো? ওরা ওপরে উঠেছে নাকি?
এরা পিছনে তাকায় দেখ। আমরা পাটনা স্টেশনের বাইরে দাঁড়িয়ে এবার হোটেলের দিকে এগোচ্ছে সব। হোটেল বুক করা আছে, কিন্তু এখন ঢুকতে দেবে কিনা জানি না, এখন যাচ্ছি।
এটা কিছু না।
এই পাটনা স্টেশনে এইখানে বাইরে যাত্রীদের থাকার জন্য এখানে কিছু সেট করা আছে। এই যা ভিড় দেখছেন এটা কিছুই না, ঠিক আছে, আরও অনেক বড় ভিড় আপনারা দেখাবো ওখানে গেলে। এখন ভোর 5টা বাজে। মন্দিরটা দেখো। আমাদের এই পাটনা হোটেলে আবার এই লুচি আর আলুদম দিচ্ছে বৌদি, দেখুন। আমাদের বাইরে যেয়ে খাওয়ার কথা হয়েছিল, কিন্তু আবার নিয়ে চলে এসছে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরোবো, সাইট সিন করতে যাবো, কি আছে দেখা দেখবো। আর কিছু এই সুজিটা এটা বৌদি বানিয়েছিল, খুব স্পেশাল।
এটা দেখো, সুজিটা দেখো।
কালকে আমি খেয়েছি দুটো, এখনও খাবো, অনেকগুলো আছে, খুব সুন্দর হয়েছে।
পার্থদা, দয়া করে খেতে খেতে কথা বলবেন না কিন্তু আপনি, আর হাসবেন না।
এই আমার গাজরের হালুয়া বললে না?
এক্ষুনি কিন্তু বেসম লাগতো জানিস তো।
খেতে খেতে কথা বললে বড় ভিডিও হয় জানো তো।
খেতে খেতে আপনি কথা বলবেন না, আপনি জানেন আপনার খেতে খেতে কথা বললে।
হালুয়াটা দেখাতে বলছে, ভিডিও করবে।
এবার বন্ধ হয়ে তুমি ঢোকো না মাঝে,
এই তো আপনার থালে দিয়ে দিয়েছি।
এই যে এটা জয়দেব বৌদি বানিয়ে নিয়ে এসছে, ঠিক আছে।
তুমি আবার ঘর তুলতে হবে।
জয়দেব বৌদি বিটের হালুয়া কালকেও খেয়েছি, এখনও ছিল, সকালবেলা পরিষ্কার হচ্ছে।
বলে সব পরিষ্কার হচ্ছে।
খুব ভালো করেছে বিটের হালুয়াটা।
এই লিপিকা দি, এখনো তো এই।
আমরা এখন সাইট সিনে যাচ্ছি, সাইট সিন গান্ধী চক, পাটনা। অনেক লম্বা সিঁড়ি, এ মোটা চা, এ জয়দেব, এ জয়দেব, চা ওইখানে গিয়ে খাবো, এখানে চাটা ভালো না। গান্ধী চক, এই আমাদের একটা গাড়ি ভাড়া বুক করা আছে, এখানে যাবো। আমরা এই পাটনা গান্ধীঘাটে আসলাম। আমাদের এই কলকাতা গঙ্গাটাই এখান থেকে গেছে। এই সব লোকজন আমাদের দাঁড়িয়ে আছে।
এই যে ফুল টুলগুলো আছে, এগুলো গঙ্গাকে পুজো দেওয়ার জন্য রাখা আছে এগুলো আর কি। দেখতে পাচ্ছেন গান্ধী ঘাট। এটা একটা মেরিন ড্রাইভ বলে একটা বিচ আছে, ব্রিজের মতো, তার উপরে সব সিনারিগুলো করা আছে, খুব সুন্দর। ওই উপরে একটা ব্রিজ গেছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা পুরো গঙ্গার উপর দিয়ে ব্রিজটা আছে, অনেক লম্বা। গঙ্গার সাইড দিয়ে পুরো ব্রিজটা করা আছে, তিনখানা ব্রিজ আছে পরপর, দেখতে পাচ্ছেন। এই আছে একটা বড় ব্রিজ, তারপরে এই একটা, আর ডান দিকে একটা। পিলারগুলো দেখুন জল থেকে কত উঁচু চলে গেছে। এখন গঙ্গার জল যেহেতু অনেকটা নিচে আছে, পুরো পিলারগুলো বেরিয়ে গেছে, এই পিলারটা জলের মধ্যে আছে। বিশাল ব্রিজ, বিশাল একদম তিনটে ব্রিজ একদম গঙ্গার উপর দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত লম্বা, অনেক লম্বা। আর এগুলো হচ্ছে বিকেলে আড্ডা মারার জন্য জায়গা করেছে, খুব সুন্দর। এখন আমরা ওই পাটনা গান্ধীঘাটেই আছি। আমাদের লোকজন সব ওই দূরে নামছে, আসছে ওরা, দেখি দেখাতে পারি নাকি। এইটা পুরো আমরা এখন গঙ্গার মধ্যে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে জল নেই কোনো। এটা পুরো মাটি, এরপরে এর নিচে গিয়ে ওইখানে জলটা শুরু হয়েছে, জলটা অনেক দূরে চলে গেছে।
মিউজিয়াম বলছি, লাইব্রেরি এটা।
এই আমরা ঢুকেছি, একটা বুদ্ধ লাইব্রেরি আছে ভেতরে। আর এই পার্কটা দেখুন, পার্কটা সুন্দর সাজানো গোছানো। এই সব এদিক ওদিক ঘুরছে যাচ্ছে।
এত সুন্দর লাগছে ভেতরটা, গাছ গাছ গাছে সবুজ আর সবুজ। অনেক দূরে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে ভেতর। আর সেই পুরোনো দিনের পাটলিপুত্রর কিছু ভগ্নাংশ এখনও আছে এখানে, সেটা এখনও রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে সেই পাটলিপুত্র আমলের সেই ভগ্নাংশ কিছুটা রেখে দিয়েছে কত হাজার বছর আগে। আমরা এই হোটেলটাতে খেতে এসেছি, pure veg Chinese and South Indian. খুব লাইন, তাই আমরা বাইরে বসে রয়েছি। এই দেখুন সব লাইন দিয়ে বাইরে বসে আছে, সব খাবার লাইন। এখানে খেলে আরও আগে আসলে লাইন দিতে হয়। এখানে খেলে খুব লাইন, খুব ভিড় হোটেলটাতে, দেখতে পাচ্ছেন। এই আমরা সবাই সিট পেয়েছি, বিশাল ভেজ নন ভেজ। পাটনা স্টেশন বিকেলবেলা প্রয়াগরাজের ট্রেন ধরার জন্য আমরা স্টেশনে পৌঁছাচ্ছি। আমরা এই বেরিয়ে পড়লাম ট্রেনের জন্য যাচ্ছি কুম্ভতে। এখন পাটনার উপরে আছে আমরা, আমাদের ট্রেন সব আগে বেরিয়ে যাচ্ছে। 5 নম্বরে ট্রেন দিয়েছে। আর যে ভয়টা ছিল জিআরপি খুব ভালোই করেছে, বাইরে টিকিট ছাড়া কাউকে ঢুকিয়েছে না। স্টেশন মোটামুটি খালি আছে, ট্রেন 5-এ দেবে, 5 নম্বরে দেখি। ট্রেন ঢুকেছে, ট্রেনে উঠে গেছি। আমি আগে উপরে উঠে সিটটা নিয়ে নিয়েছি, কেন জেনারেল লোক অনেক ঢুকে যাচ্ছে হু করে। দেখ আমি উপরে উঠেছি আর নিচে দেখাচ্ছে যে নিচের লোকগুলো আছে সব ওখানে বসে, এখানে সব বসে আছে আমাদের লোক। খুব ভিড় ট্রেন, ভালো ট্রেন ভালো। দেখুন কিরকম জেনারেল লোক ঢুকছে ভেতরে, তার আগে আমরা উঠে জেনারেল লোক ঢুকছে, পুলিশও সামলাতে পারছে না। এই দেখুন জ্যাম কিরকম ভিড় হচ্ছে। এই আমাদের কিছু ব্যাগ তুলে দেবে উপরে, এই আমাদের কিছু ব্যাগ উপরে তুলে দেবে, ব্যাগ তুলে দিন, ব্যাগ ব্যাগ। এই বাবু কিছু ব্যাগ তুলে।
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, আমরা উঠে যাওয়ার পরে গাদা গাদা জেনারেল কামরার লোক সব আমাদের এখানে ঢুকে গেছে এসি কামরাতে।
জিআরপিএস সব জেনারেল কামরায় সব ভিড় করে দিচ্ছে। এই জিআরপিএস থেকে সব জেনারেল লোকদের নামিয়ে দিচ্ছে, এরা সব জেনারেল প্যাসেঞ্জার, বুঝতে পারছেন?
এসির মধ্যে ঢুকে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই জিআরপি এসেছিলো।
এই ট্রেনটা ভিড় হবে জানতাম।
জিআরপি এসে সবার টিকিটগুলো দেখে দেখে এক এক করে ধরে ধরে সব নামাচ্ছে। পুরো মোটামুটি ট্রেনটা খালি করে দিয়েছে নামিয়ে।
এই যে জিআরপি দেখতে পাচ্ছেন, যাদের টিকিট, এই জেনারেলের টিকিট সবকে নামিয়ে দিচ্ছে। জেনারেলের ভর্তি হয়ে গেছে, সব ধরে ধরে বের করছে,
পুরো ফাঁকা করে দিয়েছে জিআরপিএসে, সবকে নামিয়ে দিয়ে পুরো ফাঁকা করে দিয়ে গেছে। আর কিছু কিছু লোক সিয়ানা উপরে উঠে বসে গেছে, তাদেরকে আর দেখতে পায়নি, তাদের নামায়নি। এই দেখুন এই সাইডটাও পুরো ফাঁকা, একদম ফাঁকা, পরিষ্কার করে দিয়ে চলে গেছে। ওই যে জিআরপিটা গেটে দাঁড়িয়ে আছে, আমাদের লোক সব নিচে বসে আছে এখানে। এখনই যেতে হবে না। এই আবার দেখাচ্ছি ফাঁকা পুরো। আপনাদের ট্রেন উঠতে, ট্রেন তো ছেড়েও দিল, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এইবার দেখো ঠেলাঠেলি দেখা দেখি হবে ওটার জন্য। এবার রানিং উঠবে সব। গেট বন্ধ আছে, গেট বন্ধ আছে, গেট বন্ধ আছে। এইসব বসেছে। আর আমাদের কিছু ওই ইসে আছে, কত আছে
M4।
M3-তে আছে ওরা,
ওরা 3-তে আছে, আমরা 4-এ আছি।
আমরা 4 আছে, ওরা M3-তে আছে। ওদের দেখাতে পারছি না, একটু পরে যাবো ওখানে। মোটামুটি এখন ফাঁকাই আছে এখন। Good morning. কালকে রাতে ভালোই ঘুম হয়েছে, সকালে উঠে দেখছি পুরো আবার সব ভরে গেছে। অসুবিধা নেই, এরা আমাদের সঙ্গে নামবে, ভালো, এরা কোনো খারাপ ব্যবহার করেনি। সব বসে আছে, এখনো পাতুদা শুয়ে রয়েছে। এই যে বাবু ঘুমাচ্ছে, আমাদের বৌদি বৌদি সব নিচে বসে আছে, ওই যে বৌদি বসে আছে। এই এনারাও যাচ্ছে সব কুম্ভেতে, রাত্রিবেলা উঠেছে। এদিকে ভিড় দেখুন, খুব টাল ট্রেনটাই ভিড়। এই হচ্ছে এসি, কিন্তু হয়ে গেছে এখন জেনারেল কামরা হয়ে গেছে। সকাল 7টা, ওয়েদার সুন্দর ওয়েদার। আর আধা ঘন্টার মধ্যে আমরা নামবো ওইখানে প্রয়াগরাজে। তারপরে জানি না কতটা ভিড় হবে, কীভাবে পৌঁছাবো, সেরকম দেখলে গেলে বোঝা যাবে।
আমার না তোর,
এখনও ট্রেন চলছে, চলছে।
এটা তো আমার মনে হচ্ছে। নিয়ে আসিস না তুই। হবে তোদের। ও এখন তো এটা ইয়ে করা।
কালকে দেখাতে পারিনি আপনাদের, এই দেখুন এনারা অন্য কামরায় ছিল। এই সকালে এসছি। কালকে তো জল ছাড়াই সংসার চললো আমাদের, বিনা জলে।
তো সকালে এসে এটা জামা নিয়ে আসলি তো,
হ্যাঁ, জলই খাইনি কাল রাতে, এক ঢোক করে জল খেয়েছি সব। হ্যাঁ, ওষুধ খেতে মানে জলের জন্য, আর চা ফায়ের কোনো ব্যাপার নেই।
যেটুকুনি ছিল যাও জোরদার করে নিয়ে চলে গেছে।
খাওয়াই বন্ধ হয়ে গেছে।
হাফ হাফ তো জল ছিল, ওই হাফ তোদের, হাফ আমাদের।
আরে ওইটা তো একজন ওষুধ খাইয়ে দিয়েছিল, তোর তোর ছোটখাটো ওষুধ খেয়ে, ছোটখাটো ওষুধ খেয়ে তো ঢাকনা করে ফেলে দিয়েছে।
কেন উনি একা খেলে তো হবে না, সবাই খেতে হবে।
তাও তো ওই বড় ওষুধটা মুখে করে ঢুকিয়ে দিয়ে
প্রয়াগরাজে ঢুকে গেছি, এই সব ট্রেন থেকে অফসাইডে নামছে, আমরা এখনো বসে আছি, লোক নামলে আমরা নামবো। অনেক লোক দেখতে পাচ্ছেন, এই আমরা একটু পরে নামবো। এরা উল্টো দিক দিয়ে নেমেছে, যেহেতু এরা টিকিট কাটেনি বলে সব উল্টো দিকে নেমে পালাচ্ছে এরা। আর আমাদের স্টেশনটা এইদিকে আছে, এই যে স্টেশন, এটা প্রয়াগরাজ জংশন না, এটা নৈনি বলে একটা কি স্টেশন আছে মনে হচ্ছে, সেইটা এখানে। এখানে আমরা নামবো না, আমরা জংশনে নামবো। এই ট্রেন নৈনিতে দাঁড়িয়েছে, আমি একটু নিচে নেমেছি। চুদির ভাইকে দেখুন, অনেক লোক নেমে চলে গেল। এই সেই গঙ্গা যমুনা সরস্বতী নদী, এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। ওইখানে গাড়ি পার্কিং দেখুন কত দেখা যাচ্ছে, অনেক। ওই যে ঘাট। এখন আমরা ট্রেন থেকেই ছবিটা তুলছি, নিচে যাব, গিয়ে আপনাদের আরও দেখাবো। এখন এই জায়গাটা মনে হচ্ছে ফাঁকা, এখান থেকে সঙ্গম 7-8 কিলোমিটার যেতে হবে। আর এখান থেকে নৌকা নিয়েও যাওয়া যায় শুনছিলাম, ওই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে। নেমে পড়েছি আমরা, নেমে পড়েছি, বিশাল ভিড় আছে।
यात्रियों कृपया ध्यान दें, अयोध्या जाने के लिए दोनों सुपरफास्ट स्पेशल गाड़ी आ रही है। ये गाड़ी प्रतापगढ़ सुल्तानपुर रास्ते अयोध्या की ओर जाएगी। यात्रियों कृपया ध्यान दें, प्रतापगढ़ सुल्तानपुर के यात्री।
এই প্ল্যাটফর্ম বাইরে বেরিয়ে গেছে, এবার আমরা গাড়ি করব সঙ্গমে যাওয়ার জন্য। দেখি গাড়িতে কি খবর, সব এক জায়গায় নামছে, সিঁড়ি নেমে নেমে দাঁড়াচ্ছে। জিআরপি খুব ভালো গার্ড দিচ্ছে এখানে, সব স্টেশনে জিআরপি গার্ড দিচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। বাইরে পার্কিংয়ে যাচ্ছি আমরা। এই বাইরে আসো, বাইরে।
এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই, সব হাঁটছে দেখুন। আর এখানে বাইক আছে, বাইকে আপনার পার হেড 300 টাকা করে দুজনকে করে নিয়ে যাচ্ছে, বাইক পুরো সঙ্গমে চলে যাবে। আর ওখানে গাড়ি যাওয়ার কোনো রকম ব্যবস্থা নেই, হয় পায়ে হেঁটে। আমরা মোটামুটি কিছুটা হাঁটছি, এখনও হাঁটা চলছে।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার জন্য এখানে শেষ করছি। তারপরে আমরা এখান থেকে গাড়ি করে প্রয়াগরাজে যাব, তারপরে আপনাদের আরও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, নমস্কার। আবার দেখা হবে দ্বিতীয় পর্বে।